তো আল্লাহ আল্লাহ বলছে ও ধো অনি যেগুলো তোমরা ডাকো আমি তোমার ডাকে সারা দেবো তুমি ডাকতে পারো না তুমি ডাকতে পারো না তুমি ডাকো আমি আল্লাহ বলছে তুমি যদি আমার কাছে আধ হাত যদি এগিয়ে আসো আমি তোমার কাছে এক হাতে গিয়ে যাব তুমি যদি আমার কাছে আধ হাত যদি এগিয়ে আসো আমি তোমার কাছে এক হাতে গিয়ে যাব তুমি যদি আমাকে এক মুঠন হাত যদি এগিয়ে আসো আমি তোমার কাছে এক হাত এগিয়ে যাব আল্লাহ বলছে তুমি ডাকো বান্দা ডাকো ডাকো তুমি ডাকো আমাকে ডাকো আর ডাক তখন আমি তোমার ডাকে সাড়া দেব তুমি পাপ করেছ আমার কাছে চাইবে আমি তোমাকে দেব তুমি পাপ করেছ আমার কাছে চাইবে আমি খুশি হয়ে তোমাকে দিতে থাকবো দিতে থাকবো দিতে থাকবো কিন্তু তুমি এত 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 হতবাগা সারাটা মাস চলে গেল সারাটা বছর চলে গেল একটা মাস চলে গেল যেটা রমজান হবার আর চলে গেল রমজান মাস চলে গেল তোমার গুণাটাকে আমার সামনে তুলে ধরতে পারলে না তোমার গুণাটাকে একবার তুমি আমাকে কে বলতে পারলে না আল্লাহ এটা পাপ করেছি আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ তুমি মাফ করে দাও বান্দারে তুমি যদি একবার যদি আমাকে বলতে আমি তোমার গুণাটাকে আমি মাফ করে দিতাম আমি তোমার গুণাটাকে মাফ করে দিতাম কিন্তু তুমি তো পারোনি তুমি পারোনি হ্যাঁ এখন মেয়ে ছেলেরা করান পরে না পরে না করে না করান পরে না তোমার এই রমজান মাসে তুমি দোয়া করবে নামাজ পড়বে দোয়া করবে কোরআন পড়বে আল্লাহর কাছে করবে মা বাবা মারা গেছে তাদের জন্য দোয়া করবে জীবনে তো কোনো দিন যাও নেই ছেলে তো কোনোদিন খবরের কাছে যায় না ছেলে তো কোনো দোয়া করে না বাপের জন্য দোয়া করে না আল্লাহ রবুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন রাব হুমার ভাই সেরা আল্লাহ রাব্দুল্লামি দুয়াকে শিখিয়ে দিচ্ছে বান্দারে তোমার মায়ের জন্য তোমার বাবার জন্য তুমি দোয়া করো আমি তোমাকে দুয়াটাকে শিখিয়ে দিলাম কোনো ছেলে তার সন্তান তার ছেলে যে সন্তান তার মায়ের জন্য বাপের জন্য দোয়া করে না যদি বেটি যদি হয় বেটি মুলবি সাহেবের হাত দিয়ে টাকা দিয়ে দিয়ে বলবে মুলবি সাহেব আমার মার জন্য একটু দোয়া করে দাও নয়তো কোরআন করছি আর কোরান করছি আমার বাপের জন্য আমি করলাম বাপের জন্য দশ টাকা দিয়েছে বিশ টাকা দিয়েছে কে দিয়েছে না তো বেটি দিয়েছে কিন্তু বেটা কোনোদিন কবরের কাছে গেল না আর কবরের কাছে গিয়ে দু হাত তুলে একবার দোয়া করলে না রব্বের কোন সময় একবার দোয়া করলে না আর বেটি গিয়ে মুরবি সাহেবকে বলছে মুরবি সাহেব দশ টাকা নেও আর আমার মায়ের জন্য দোয়া করো আমার বাপের জন্য দোয়া করো মায়ের জন্য দোয়া করো বাপের জন্য দোয়া করো এই জন্য নবী করিম সাল বলছেন আমি যখন বাইরে যখন বেরোতাম বাইরে যখন বেরোতাম বাইরে যখন বেরোতাম যেতাম আমি যখন সফর থেকে সর্বপ্রথম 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 আমার মা আয়েসার সাথে আমি দেখা করতাম আল্লাহ পাকের নাবি বলছে আমার আয়েসা হচ্ছে আমার কলেজের টুকরা আমার আয়েসা হচ্ছে আমার মা আমার আয়েসা হচ্ছে আমার যান নাবি করিম সাল্লাম আয়সাকে মা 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 বলে ডাকতো এই জন্য আল্লাহ পাকের নাবি বলছে তোমাদের মেয়েদেরকে তুমি অবহেলা করো না রে অবহেলা করো না তোমার মা তোমার সন্তান তোমার মেয়ে যদি থাকে তোমার জন্য দোয়া করবে একবার দোয়া করবে রব্বের রাহমা কামার সাগেরা আল্লাহ তোমার মা কবরে চলে গেছে আমার মা কবরে চলে গেছে আমার মাকে আমার বাপকে আল্লাহ তুমি তাকে জান্নাত ফের দাও দান করে তাকে জান্নাতের ঠিকানায় করতে আল্লাহ তার কবরটাকে নর্দমনাওয়ার করে দিও আল্লাহ তুমি কবরের আজাদ থেকে আল্লাহ তুমি বাঁচিয়ে দিও দোয়া করবে কিন্তু তুমি এমন হতবাগা এমন তুমি হতবাগা সারাটা মাস চলে গেল সারাটা মাস চলে গেল তুমি একবারও আল্লাহর কাছে দোয়া করতে পারলে না রে পারলে না আল্লাহর কাছে

দুপাতা করলে পড়ার পরে দোয়া করতে বসলে নামাজ পড়লে মনটাকে পরিষ্কার করে মনটাকে পরিষ্কার করে জিলাবির মতন সোজা মন যদি থাকে তাইলে হবে না জিলাবের মতন সোজা যদি মন থাকে তো হবে না মনটাকে খলসা করতে হবে আল্লাহ খেরে কী বললেন এল্লা হে ইমন্দারেরা ওই জিলাবির মতন সোজা যার দিল আল্লাহ তারাকে ডেকে বলেনি চুগলখোর লোচা গুন্ডা বদমাস হারামখোর হারামি মদখোর জুয়াখোর এদেরকে আল্লাহ ডেকে বলেনি ডেকে কাকে ডেকে বলেছে ইমানদারকে ডেকে বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তানিবু কাসীরাম মিনাল জান্নাত ইন্না বাযাল জান্নাত আল্লাহ এদেরকে ডেকে বলেছেন কিন্তু তা আল্লাহ এর আগে থেকে কেন বললেন তবে তোমাকে ইমানদার হতে হবে ওইভাবে ইমানদার হতে হবে আজকে এই রমজান মাস এই রমজান মাসে প্রতিজ্ঞা করি তোবা করি আল্লাহর কাছে যে আল্লাহ জীবনের গুণাকা আল্লাহ মাফ করে দাও যা অন্যায় করেছি পাপ করেছি আর ভুল ত্রুটি করবো না আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ মাফ করে দিতে পারে মাফ করতে পারে না মাফ করতে পারে কবরের কত কঠিন